আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun Motors bike gallery সেল আপডেট চলে গেল মালয়েশিয়া প্রবাসী সাখাওয়াত ভাইয়ের কাছে বোয়ালমারী উপজেলায় হোম ডেলিভারি দিয়ে দিলাম। এই বাইকটি অনলাইনের মাধ্যমে বিক্রি হয়েছে। সাখাওয়াত ভাই রয়েছে মালয়েশিয়াতে, কিন্তু ওনার বাসা হলো বোয়ালমারী উপজেলায়। এই বাইকটি সরাসরি আমার দোকানের লোক যায় বাইকটি সরাসরি ডেলিভারি দিয়ে আসবে। তো এই বাইকটি আমার কাছে ফুরি আর একটা বাইক রয়েছে, এটা হলো নাম্বার করা ফরিদপুর বিআরটির নাম্বার। আর একটা গাড়ি রয়েছে সেটা ওয়ান টেস্ট। এই বাইকটা আমি গতকালকে মানে ক্রয় করছি, কিন্তু এখনো পর্যন্ত অনলাইনে দিতে পারি নাই। হয়তো মানে সাখাওয়াত ভাই যে ওয়ান টেস্ট বাইকটা ছিল সে বাইকের ভিডিওটা দেখে পরবর্তীতে বলে যে ভাই আমার একটা কাগজ করা বাইক হলে ভালো হয়, সেজন্য এই বাইকটা তাকে দেখায় ভিডিও কলে। ভিডিও কলে দেখানোর মাধ্যমে এই বাইকটি বিক্রি হয়ে গেল সাখাওয়াত ভাইয়ের কাছে একদম পাইকারি দামে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বাইকটি বিক্রি হয়ে গেল। আর আপনারা একটাবার আসতে পারেন মামুন মোটরস, খলিলপুর বাজার, ফরিদপুর সদর। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। আমাদের সঙ্গে একটাবার আসতে পারেন বাইকগুলো দেখতে। এবং সারা বাংলাদেশ কোরিয়ারের মধ্যে বাইক পাঠানো হয় মাত্র 10,000 টাকা বুকিং। তারা এখন পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো দর্শক, আজকে বেশি কথা বলবো না। আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার কল দিতে পারেন, এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার কল দিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, বেশি কথা বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।